মহারাজ, আমি আপনার সাহায্যে এই বাগানটাকে আরও সুন্দর করে গড়ে তুলতে চাই। এটাই আমার স্বপ্ন মহারাজ। হ্যাঁ ঠিক আছে রানী, আমি বুঝতে পেরেছি। আমারও তো স্বপ্ন, তোমার স্বপ্নের সঙ্গে আমার স্বপ্ন এক। আজকে মহারাজকে বলতেই হবে গোপালের কুকীর্তির কথা। মহারাজ, গোপালের জাদু এবং রসগোল্লা খেয়ে লোকে মোটা হয়ে যাচ্ছে, কাজ করছে কম। ও ঠিক আছে, চলো রাজসভায় আমি গোপালের বিচার করব। হ্যাঁ, এইভাবে চললে আমার রাজ্যের প্রজারা সব অলস হয়ে যাবে, তারা কর্মক্ষম হবে এবং আমাকে আর তারা সেই সমাদর করবে না। তাই আমার কিছু একটা করা দরকার।